এই যে,
এই যে দেখো, এটা না, এটা এখন করবে কি, এই যে পানিটা ভরতেছে না, এই পানিটা ভরবে, ভরতে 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 এইটা উপরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, হুম, হ্যাঁ
তখন কি হবে, এইখান থেকে সে ওইটা ঢুকছে কেবলমাত্র, এখন তো এটা আটকে পড়ে আছে, তাহলে শুধুমাত্র এইখানে আর পানি আসবে না, ওইটুকু উপরে উঠে গেলে সে ওইগুলোর সাথে মিশে যাবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ।
কথাটা বুঝছো?
এখন আমরা দেখব এখানে পানিটা যখন ভরবে তখন এই নৌকাটা উপরে উঠবে, উপরে উঠার পরে সে ওই পাশে যেতে পারবে।
উপরে উঠতে উঠবে, তারপরে সে ওই পাশে চলে যেতে পারবে।
ওই যে ওই পাশে যে নৌকাগুলো আসছে এইভাবে করে উঠছে। এটা আসলে ভরতে অনেক সময় লাগবে।
এইভাবে করে উঁচু অঞ্চল থেকে নিচু অঞ্চলে নৌকা ভ্রমণ করে।
হ্যাঁ, আমরা এই যে এই সাইড দিয়ে ওই নৌকাটা আসছে,
এসে ওইখানে যায়।
এসে এখানে থেকে এসে তো আমরা অফ সাইড দেখালাম, এই যে এই পাশে আসছে। ওটা যখন ভরবে, ভরে তারপরে ওটা চলবে।
এটা এক ধরনের নদী শাসন।
হ্যাঁ, এটাকে বলে নদী শাসন। আসলে এসব সম্পর্কে আমার জ্ঞানটা একটু কম, আমার হাজব্যান্ড অনেক বেশি জানে, ওই জন্য সেই বলতেছে। এই যে ওই জিনিসটা এখন টানবে, টেনে পানিটাই করবে, বেশি আসবে। আমরা ইচ্ছা হলে কাছ থেকে দেখতে পারি আসলে। ওই যে এটা কিন্তু আস্তে আস্তে ভাসতেছে, উপরে উঠতেছে, এই যে আস্তে আস্তে উপরে উঠতেছে।